শুধুমাত্র একটি ছাগলের জন্য একই পরিবারের চারজন মানুষের প্রাণ গেল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, শুধুমাত্র একটি ছাগলের জন্য একই পরিবারের চারজনকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছিল। আর এই ঘটনাটি ঘটেছিল একটি মহিলার সাথে। আর এই ঘটনাটি ঘটার পর ওই পরিবারের অবশিষ্ট একটা মানুষ ছিল, সেই মহিলার উপর যেন দুঃখের পাহাড় এসে পড়ল। সেই মহিলা এমনভাবে তার পরিবারের চারজন মানুষকে হারাবেন সেটা সে কখনোই কল্পনা করতে পারেনি। তার ছোট ছোট দুইটি শিশু এবং বিবাহিত এক কন্যা এবং তার স্বামী, এই চারজন মানুষকে শুধুমাত্র একটি ছাগলের জন্য তিনি চিরতরে হারান। প্রিয় বন্ধুরা, এই হৃদয় বিদারক ঘটনাটি যদি আপনারা সম্পূর্ণ শুনেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা কোনোভাবেই আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। এবং এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্যই খুবই চমৎকার কিছু শিক্ষা। সেই শিক্ষা অর্জন করতে আমি অনুরোধ করছি, সেই শিক্ষা অর্জন করতে অবশ্যই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আমরা এবার কথা না বলে মূল ঘটনাটি শুনে আসি। একজন বুজুর্গ এই ঘটনাটি বলেছিলেন। সেই বুজুর্গ বললেন, আমি একবার হজ্জে গিয়েছিলাম। যখন আমি কাবা শরীফ তাওয়াফ করছিলাম তখন আমি একজন অল্প বয়স্ক সুন্দরী মহিলাকে দেখতে পেলাম, যার চেহারাটি নূরের আলোতে ঝলমল করছিল। এত পরিমাণ আলো ছিল তার চেহারায়, ইতিপূর্বে এত আলোকিত চেহারা আমি কখনোই দেখিনি। তার চেহারাটাই যেন একটা নূরের টুকরা। আমি নিজের অজান্তে এই সুন্দরী মহিলাকে দেখে বলে উঠলাম, হে আল্লাহ, এত সুন্দর মহিলা আমি আজ পর্যন্ত কখনোই দেখিনি। তার চেহারা এতটাই ঝলমল করছে, হয়তো সে যেন কখনোই কোনো দুঃখ কষ্টে পতিত হয়নি। তার জীবনে হয়তোবা কোনো দুঃখ কষ্ট বলতে কিচ্ছু নেই। সে আমার এই কথা কেমন করে যেন শুনে ফেলে এবং শোনার পর সেই মহিলা আমাকে বলতে লাগলো, হজরত, আপনি এটা কি বললেন? আমি তো দুঃখে কষ্টে জর্জরিত হয়ে আছি, আমার মন দুশ্চিন্ত এবং কষ্টে ভরে আছে। আমার এই কষ্টের ভাগ নেওয়ার মতো পৃথিবীতে কোনো মানুষ নেই। আমি এমন একজন দুঃখিনী মহিলা যার দুঃখের সীমা নেই। আর এই দুঃখ দেখার মতো, শোনার মতো, বোঝার মতো এবং এর ভাগ গ্রহণ করার মতো আমার পাশে কোনো মানুষ নেই। পুরো পৃথিবী জুড়ে আমি একা। বুজুর্গ ব্যক্তিটি তখন অবাক হয়ে গেলেন এবং সেই নারীকে জিজ্ঞেস করলেন, ওহে নারী, তোমার সঙ্গে কি এমন হয়েছে যে তুমি এভাবে নিজেকে অসহায়ভাবে উপস্থাপন করছো এবং বলছো যে তোমার এত পরিমাণ কষ্ট যেটা শোনার মতো, ভাগ নেওয়ার মতো কেউ নেই? তোমার জীবনে কিসের এত কষ্ট?
তোমাকে দেখলে তো কোনো দুঃখী মানুষ হিসেবে মনে হয় না, তোমাকে দেখলে মনে হয় তুমি একটি রাজ পরিবারের কন্যা এবং তুমি অনেক সুখী একজন মানুষ। তুমি কেন বলছো যে তোমার জীবনে এত এত কষ্ট? তখন সেই মহিলাটি বলল, শুনতে চান তাহলে আমার জীবনে কি হয়েছে? আমার জীবনে যা কিছু হয়েছে তা যদি আপনি শুনেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না এবং আপনার হৃদয় ভারাক্রান্ত হয়ে যাবে। তবে শুনুন আমার জীবনে কি কি ঘটনা ঘটেছিল। এরপর মহিলাটি বলতে লাগলো, আমার স্বামী কোরবানি করার জন্য কোরবানির ঈদে একটি ছাগল কিনে এনেছিল। সেই ছাগলটি দেখতে অনেক সুন্দর ছিল এবং সেই কোরবানির ছাগলটি আমাদের পরিবারের সকলেরই অনেক পছন্দ হয়েছিল। আমরা অনেক আনন্দিত ছিলাম যে আমরা এবার কোরবানি ঈদে এত সুন্দর একটা ছাগলকে কোরবানি করতে পারবো বলে। আমার স্বামীও অনেক আনন্দিত ছিল। আমার স্বামীর যদিও বেশি একটা টাকা পয়সা ছিল না, তবুও আমার স্বামীর মন ছিল অনেক বড়। তিনি আল্লাহ তাআলার সকল হুকুম আহকাম মেনে চলতেন এবং তিনি কোরবানি ঈদের জন্য কোরবানি দেওয়ার জন্য একটি সুঠাম দেহের অধিকারী একটি ছাগল কিনে এনেছিলেন। আমরা সকলেই সেই ছাগলটি দেখে বললাম, সুবহানাল্লাহ, কত সুন্দর ছাগল। এরপর কোরবানির ঈদের দিন এলো। আমার স্বামী আমার ছেলে দুটোকে নিয়ে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ আদায় করার জন্য ঈদগাহে গেলেন এবং সেখানে তিনি নামাজ আদায় করে আবার বাড়িতে ফিরে আসলেন। যথারীতিভাবে যেভাবে মানুষ কোরবানি দিয়ে থাকে সেভাবে আমাদের ছাগলটিকে কোরবানি করার জন্য প্রস্তুত করা হচ্ছিল এবং আমার স্বামী ছুরির মধ্যে ধার দিতে লাগলো, ছুরিটা ধারালো করতে লাগলো এবং একটা সময় ছুরিতে ধার দেওয়া শেষ হলো এবং আমার স্বামী সেই ছাগলটির হাত পা বেঁধে সেটাকে শুইয়ে দিলেন। এই ঘটনাটা আমার একটি ছেলে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, অপর একটি ছেলে দূরে গিয়ে খেলা করছিল। এমন সময় আমার স্বামী সেই ছাগলটিকে জবে করে ফেললেন, অর্থাৎ কুরবানি করে দিলেন। কোরবানি করার পর আমার একটি ছেলে, বড় ছেলেটি সেখানে দাঁড়িয়ে কিভাবে তার বাবা কোরবানি করছিল সব দৃশ্য দেখছিল এবং দেখার পর আমার ওই ছেলের কাছে চলে গেল, তার সাথে খেলা করতে লাগলো। এদিকে আমার স্বামী সেই ছাগলটিকে ছাগলের চামড়া ছিলিয়ে গোশতগুলি টুকরো টুকরো করে ভাগাভাগি করে মানুষজনের কাছে বিতরণ করতে চলে গেল। এই ফাঁকে আমার বড় ছেলে ছোট ছেলেকে বলতে লাগলো, শোন, তুই তো দেখিসনি আব্বা কিভাবে আমাদের সেই কুরবানির ছাগলটিকে জবে করেছিল।
তুই তো এই জিনিসটা মিস করেছিস, তুই কি দেখতে চাস আব্বা কীভাবে ছাগলটিকে জবে করেছিল? তখন আমার সেই ছেলে বলল, হ্যাঁ ভাইয়া, তুমি আমাকে দেখাও আব্বা কীভাবে সেই ছাগলটিকে জবে করেছিল। এরপর আমার বড় ছেলে আমার সেই ছোট ছেলেকে শুইয়ে দিল যেখানে ছাগলটিকে জবে করা হয়েছিল, এবং ঘর থেকে সেই দাঁড়ালো ছুরিটি এনে আমার ছোট ছেলেকে জবে করে ফেলল এবং তাৎক্ষণিক সেই ছেলেটি সেখানেই মৃত্যুবরণ করল। এটা দেখে আমার বড় ছেলে ভয় পেয়ে গেল এবং সে তাড়াতাড়ি করে দৌড়ে পালিয়ে গিয়ে পাহাড়ের চূড়ায় উঠল। আর ওই পাহাড়ে থাকা একটি নেকড়ে বাঘ ছোট্ট এই বাচ্চাটিকে দেখে তার অনেক লোভ হলো। সে খুবই ক্ষুধার্ত ছিল এবং তার কাছে মনে হলো যে এই খাবারটা তার জন্যই হয়তোবা এখানে এসেছে। সে আমার সন্তানটিকে ধরে গহীন জঙ্গলের ভেতরে নিয়ে গেল এবং তাকে হত্যা করে তাকেও খেয়ে ফেলল। এদিকে আমার স্বামী গোশত বিতরণ করে বাড়িতে ফিরে আসলো। বাড়িতে এসে যখন আমার মুখে সমস্ত ঘটনা শুনতে পেল, এটা শুনে সে অনেক রাগান্বিত হলো এবং অনেক কষ্টও পেল। সে তাড়াতাড়ি করে আমার এই জবে করা ছেলের লাশকে রেখে ওই ছেলেকে বাঁচানোর জন্য পাহাড়ের দিকে রওনা দিল এবং পাহাড়ের চূড়ায় উঠে তিনি অনেক খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু কোথাও নিজের সন্তানকে তিনি খুঁজে পাচ্ছিলেন না। এরপর তিনি খুঁজতে খুঁজতে পাহাড়ের গভীরে ঢুকে গেলেন এবং অনেক খোঁজাখুঁজি করার পর সন্তানকে যখন না পেল তখন তার অনেক তৃষ্ণা লাগলো এবং সে তৃষ্ণার্ত অবস্থায় পানি পানি বলে চিৎকার করতে করতে সেখানেই পড়ে মরে গেল। এদিকে আমি আমার কোলে শিশুটিকে রেখে আমার স্বামী এবং সন্তানকে খুঁজতে বের হলাম। আমি আমার সন্তানকে ডাকাডাকি করতে লাগলাম, কোথাও তাদেরকে দেখা যায় কি না। এদিকে আমিও পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছিলাম, খুঁজতে লাগলাম আমার স্বামী এবং সন্তানকে। আমি যখন আমার ছোট্ট বাবুটিকে বাসায় রেখে আমার স্বামীকে খুঁজতে এসেছিলাম, এই ফাঁকে আমার ছোট্ট শিশুটি হামাগুড়ি দিয়ে রান্নাঘরের ভেতরে প্রবেশ করল। এদিকে রান্নাঘরের চুলোর উপরে ছিল উত্তপ্ত গরম পানি, যে পানিটা গরম করতে দিয়েছিলাম আমি রান্না করার জন্য, সেই পানিটি পাতিলের মধ্যে টক বক করে উতলাচ্ছিল। আর আমার সন্তান সেই পাতিলটি ধরে ফেলে এবং পাতিলে সমস্ত শরীরের ভর দেওয়ার সাথে সাথে পাতিলটি গড়িয়ে তার উপরে পড়ে যায়। সন্তানটির সারা শরীরের সমস্ত চামড়া ঝলসে যায় এবং সেই সন্তানটিও পৃথিবীর মায়া ত্যাগ করে আখেরাতে পাড়ি জমায়। এই মহিলাটি এই সমস্ত ঘটনায় বর্ণনা করতেছিল এবং দু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। এরপর মহিলাটি আরও বলল, এরপর আমি সেই পাহাড়ে নিজের স্বামীর লাশ দেখতে পেলাম এবং অনেক কান্নাকাটি করে বাড়িতে ফিরে এলাম। এসে দেখি কলিজার টুকরো সেই সন্তানটিও পৃথিবীতে আর নেই। সেই সন্তানটিও এই দুনিয়ার মায়া ত্যাগ করে আখেরাতে পাড়ি জমিয়েছে। আমার যেন আর কষ্টের সীমা রইল না। আমার একদিনের মধ্যেই এত কিছু আমার সাথে কিভাবে ঘটে গেল, কেন আমার জীবনে এত কষ্ট নেমে এলো, আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমি অনেক কষ্টে এবং অনেক দুঃখে নিপতিত হয়ে গেলাম। মুহূর্তের মধ্যেই আমার পৃথিবীটা কেমন যেন এলোমেলো হয়ে গেল। আমি এই পৃথিবীতে কেমন যেন একাকিত্ব হয়ে গেলাম। অবশিষ্ট ছিল আমার একটি বিবাহিত কন্যা, যে ছিল তার স্বামীর ঘরে। আমি আমার সেই কন্যার কাছে খবর পাঠালাম যে আমার পরিবারে এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে। আমার সেই বিবাহিত কন্যা যখন এই এতগুলো মানুষের বিদায়ের কথা শুনতে পেল, সাথে সাথে সে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল এবং তাকে ধরাধরি করে সকলে মিলে হসপিটালে নিয়ে গেল। হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তারকে ডাকা হলো এবং ডক্টর এসে সেই মেয়েটিকে ভেতরে নিয়ে গেল এবং অনেক পরীক্ষা নিরীক্ষা করলো। তার হাতে স্পর্শ করে দেখা হলো যে তার রক্ত চলাচল ঠিক আছে কিনা, কিন্তু আফসোসের বিষয় হলো সেই মেয়েটিও চলে গিয়েছিল পরপারে। নিজের আপনজনের বিদায়ের কথা শুনে সে এই ব্যাপারটি অ্যাকসেপ্ট করতে পারেনি, অর্থাৎ সেই মেয়েটি এই ঘটনাটি গ্রহণ করতে পারেনি। সে সাথে সাথেই শোনার সাথে সাথেই হার্ট অ্যাটাকে লিপ্ত হয়। হার্ট অ্যাটাক করে সেই মেয়েটি এই দুনিয়া ছেড়ে আখেরাতে পাড়ি জমায়। এই ঘটনাটি যখন সেই মহিলার কানে গেল, তখন সেই মহিলার আর কষ্টের সীমা রইল না। পৃথিবীতে আর আপন বলতে তার কেউ রইল না। সে এখন পুরো পৃথিবী জুড়ে একা হয়ে গেল। আর একই দিনে এতগুলো মানুষ তার থেকে বিদায় নিল। সেও চেয়েছিল যে যদি সেও মরে যেত তাহলে তো ভালোই হতো, কিন্তু আত্মহত্যাও তিনি করবেন না, কারণ তিনি একজন ইমানদারি মহিলা ছিল, যার কারণে তিনি সমস্ত কিছুই মেনে নিল, মেনে নিতে বাধ্য হয়ে গেল। মহিলাটি যেন পাথরে রূপান্তরিত হয়ে গেল। মহিলাটি যেন আর এখন মানুষ নেই, সে একটা পাথরে রূপান্তরিত হয়ে গিয়েছে। কেননা সে আর কতজনের জন্য কানবে, কতই বা কানবে, আর কান্না করে তো লাভ নেই। যা কিছু হয়েছে সব তো আল্লাহ তালার পক্ষ থেকে হয়েছে, যা কিছু ঘটেছে সব তো আল্লাহ তালার ইচ্ছায় ঘটেছে। এগুলো মনে করে সেই মহিলাটি ধৈর্য ধারণ করল এবং তিনি সে বুজুর্গ ব্যক্তিকে বললেন, শুনেন হজরত, আমার জীবনে এত এত কষ্ট, আর আপনি আমার চেহারা দেখে বলছেন আমার জীবনে হয়তো কোনো কষ্ট নেই। আসলে আমার জীবন অনেক কষ্টের জীবন, আমার জীবনে কষ্টের কোনো সীমারেখা নেই, তবুও আমি ধৈর্য ধরেছি। কেন জানেন? কারণ আমি শুনেছি যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে তাকে আল্লাহ তাআলা ধৈর্যের ফল দিবে, আর যে ব্যক্তি অধৈর্য হবে সে কোনো ফল লাভ করবে না। যদি অধৈর্য হলে আমার কোনো লাভ হতো তবে আমি অধৈর্যই হতাম। যেহেতু ধৈর্য ধারণ করলে আমি এর ফল লাভ করতে পারবো, তাই আমি ধৈর্য ধারণ করে আছি। এবং আমার জন্য আপনি দোয়া করবেন যেন আমি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এভাবে ধৈর্যশীল হিসেবেই থাকতে পারি এবং আল্লাহ তাআলার গোলামি করে যেতে পারি। এটাই আপনার কাছে আমার চাওয়া। তখন ওই বুজুর্গ ব্যক্তিটি অনেক অবাক হলেন এবং বিস্ময়ের সাথে সেই মহিলাটির দিকে তাকিয়ে রইলেন। আর সেই মহিলা তাকে সালাম দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। এদিকে সেই বুজুর্গ ব্যক্তিটি ভাবতে লাগলেন, হায় আল্লাহ, এটা আমি কি দেখলাম, এটা আমি কি শুনলাম? একজন মহিলা, অসহায় মহিলা, তার চেহারা নূরের আলোতে ঝলমল করছিল। তাহলে এটাই কি ছিল তার কারণ? সেই মহিলার আপনজন বলতে কোনো মানুষ নেই, অথচ তাকে একটুও চিন্তিত লাগছিল না, তাকে একটুও ডিপ্রেসিত লাগছিল না, তাকে দেখতে একদমই রাজকন্যার মতো লাগছিল। তাকে দেখলে কেউ মনেই করতে পারবে না যে তার জীবনে এত এত বড় বড় ঘটনা ঘটে গিয়েছে। অবাক করার বিষয় হলো, সেই মহিলাটি দেখতে একেবারেই অন্যরকম ছিল, সাধারণ মানুষের চাইতে সম্পূর্ণ আলাদা ছিল। মনে হচ্ছিল যেন রাজ পরিবারের রাজকন্যা এসে দাঁড়িয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, অধৈর্য এমন একটা জিনিস যে জিনিস আপনাকে কখনোই ভালো কিছু দিতে পারবে না। অধৈর্য যদি আপনি হন তাহলে আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ আপনি প্রতিনিয়তই ক্ষতির সম্মুখীন হবেন। আর যদি আপনি ধৈর্যশীলদের সাথেই থাকেন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হন, তাহলে আপনি জীবনে অনেক ফলাফল লাভ করতে পারবেন। আপনি জীবনে অনেক কিছুই পাবেন যেটা হয়তো অধৈর্য হলে পেতেন না। তাই সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সমস্ত সময়ে সমস্ত পরিস্থিতিতে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য হচ্ছে এমন একটি শক্তি যে শক্তি অধৈর্য হয়ে মানুষের ক্ষতি করতে চাইলেও সেই ক্ষতি আপনি করতে পারবেন না। কিন্তু আপনি যদি ধৈর্য ধারণ করেন, যে মানুষটি আপনার ক্ষতি করেছে তার বিচার আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই করবেন। তাই অধৈর্য না হয়ে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হন, ধৈর্য ধারণ করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এর প্রতিদান দান করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।